6, 7, 8, 9 এবং 10 ক্লাসের জন্য ইংরেজি ব্যাকরণ। একটি সেমিকোলন স্থাপন বা একটি বাক্যে ক্রিয়াবিশেষণ কীভাবে স্থাপন করবেন সে সম্পর্কে আপনার কি প্রশ্ন আছে? যদি তাই হয়, আপনি সঠিক জায়গায় এসেছেন এবং এই নিবন্ধটি ইংরেজি ব্যাকরণের ব্যবহার এবং এর সাথে সম্পর্কিত নিয়মগুলির একটি সম্পূর্ণ নির্দেশিকা। প্রতিটি ব্যাকরণগত নিয়ম বেশ কয়েকটি উদাহরণ সহ সরল ইংরেজিতে ব্যাখ্যা করা হয়েছে। ইংরেজি ব্যাকরণ এত সহজ নয় এবং এখানে থাকা সংস্থানগুলি আপনাকে কথা বলার বা লেখার সময় আপনার আত্মবিশ্বাস উন্নত করতে সাহায্য করবে। প্রদত্ত সংক্ষিপ্ত এবং সহজ ব্যাখ্যা আপনার জন্য মনে রাখা সহজ করে তুলবে। এখানে দেওয়া স্পষ্ট ব্যাখ্যা এবং উদাহরণ আপনাকে ভাষাটি কীভাবে ব্যবহার করা হয় তা বুঝতে সাহায্য করবে। বিভিন্ন ক্লাসের জন্য প্রদত্ত অধ্যায় অনুসারে অনুশীলন করার মাধ্যমে আপনার ব্যাকরণ জ্ঞানকে অনুশীলনে রাখুন। এর বিশেষজ্ঞ শিক্ষকরা এনসিইআরটি ইংরেজি ব্যাকরণ নোটের জন্য ব্যাপক অধ্যয়নের উপাদান তৈরি করেছেন। আপনি 6 থেকে 10 ক্লাসের জন্য ইংরেজি ব্যাকরণ খুঁজে পেতে পারেন। পড়ার বোধগম্যতা, লেখার দক্ষতা উন্নত করার জন্য অধ্যয়নের উপাদানও সরবরাহ করেছে। আপনার লেখা পাওয়ার আপ ইংরেজি ভাষা সম্পর্কে আরও জানুন এবং ইংরেজি ব্যাকরণের জন্য সহজলভ্য সংস্থানগুলির সাথে আপনার লেখার দক্ষতা বাড়ান। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো মডিউল থেকে নির্বাচন করুন এবং আপনার মৌলিক বিষয়গুলো উন্নত করা শুরু করুন। আমরা লার্ন CBACA মৌলিক বিষয় থেকে জটিল বিষয় সবই কভার করেছি। আপনার প্রয়োজনীয় তথ্য দিতে আপনাকে সাহায্য করার জন্য আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা করি। নিয়মিত ভিত্তিতে আপনার ক্লাস এবং অনুশীলন অনুযায়ী উপলব্ধ বিষয়গুলির তালিকা থেকে নির্দিষ্ট বিষয় পান। আপনি একাধিক বিষয়ে তথ্য পেতে পারেন, যেমন speech, tenses, modals, subject verb concord, article writing, sentence transformation, jumbled words, unseen passages ইত্যাদি। কীভাবে শুরু করবেন? আপনি আপনার কথোপকথনমূলক ইংরেজি উন্নত করতে চান বা আপনার শব্দভাণ্ডারের ভিত্তি প্রসারিত করতে চান না কেন, আপনি সঠিক পথে এসেছেন।
নিম্নলিখিত মডিউলগুলিতে বিভিন্ন রেফারেন্স অন্তর্ভুক্ত থাকবে যা ইংরেজি ভাষার উপর আপনার দক্ষতা এবং কমান্ড বাড়াবে। এখানে ইংরেজি শেখার জন্য বিনামূল্যের সম্পদের সংগ্রহ আপনাকে এই মুহূর্তে ইংরেজি ব্যাকরণের বিষয়ে যা ইচ্ছা তা অধ্যয়ন করতে সাহায্য করবে। প্রতি একক দিনে ইংরেজির উন্নতি করা হল ভাষার উপর নিয়ন্ত্রণ পাওয়ার সবচেয়ে কার্যকর উপায়। ইংরেজি ব্যাকরণের উপর বিনামূল্যের গাইড ডাউনলোড করুন এবং বিষয়ের উপর আপনার দখল বাড়াতে প্রতিদিন সেগুলি অনুশীলন করুন। উপলব্ধ দ্রুত লিঙ্কগুলির মাধ্যমে 10, 9, 8, 7, 6 ক্লাসের জন্য ইংরেজি ব্যাকরণ দেখুন। আপনি যখনই চান আমাদের সাইটে গিয়ে বা ডাউনলোড করে এবং আপনার প্রস্তুতির সময় অফলাইনে ব্যবহার করে সেগুলি অ্যাক্সেস করতে পারেন। সহজ অধ্যয়ন উপাদান এবং দ্রুত প্রস্তুতি সম্পর্কিত সংস্থান সহ ইংরেজি গ্রামার শেখার জন্য একটি দুর্দান্ত সহচর হিসাবে কাজ করে। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী ১। আমরা কিভাবে আমার ইংরেজি ব্যাকরণ উন্নত করতে পারি? প্রথমে দলবদ্ধভাবে শব্দ মনে রাখার চেষ্টা করুন এবং পরবর্তী ধাপ হল শব্দের মূল খুঁজে বের করা এবং তারপর শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করুন এবং শেষ পর্যন্ত তাদের ছবি করুন। আপনি যদি আপনার মনের মধ্যে তৈরি করা শব্দ বা বাক্যটিকে চিত্র বা কল্পনা করেন তবে শব্দটি মনে রাখা খুব সহজ হয়ে যায়। উপরের টিপস এবং কৌশলগুলি অনুসরণ করে আপনি আপনার ইংরেজি গ্রামার উন্নত করতে পারেন। ২। কিভাবে আমরা সহজে ইংরেজি গ্রামার শিখতে পারি? যতটা সম্ভব শব্দ শিখুন। সহজে ব্যাকরণ শেখার জন্য যে কোনো ভাষার মৌলিক উপাদান শব্দ। মানুষের সাথে কথা বলুন, দেখুন এবং শিখুন। সংশোধনের জন্য জিজ্ঞাসা করুন। বক্তৃতার অংশগুলি জানুন। নিদর্শন জন্য দেখুন। অনুশীলন ক্রিয়া ফর্ম। ৩। ইংরেজি গ্রামার উন্নত করার কিছু ভালো উপায় কি কি? ইংরেজি ব্যাকরণ শেখার এবং উন্নত করার কিছু ভালো উপায় হল আমাদের সাইটে উপলব্ধ দ্রুত লিঙ্কগুলির মাধ্যমে অনুশীলন করা। আপনি এখান থেকে বিভিন্ন ক্লাসের জন্য ইংরেজি ব্যাকরণ বিষয় অনুযায়ী প্রস্তুতির সংস্থান পেতে পারেন। সহজ অধ্যয়নের উপাদান দিয়ে আপনার প্রস্তুতিকে কার্যকর করুন। ৪। ইংরেজি গ্রামার শেখার সবচেয়ে কার্যকর উপায় কি? প্রথমে ইংরেজি ব্যাকরণের মূল বিষয়গুলি শিখুন এবং তারপরে নিজেকে পরীক্ষা করে এবং সঠিক প্রতিক্রিয়া গ্রহণ করে আপনার ব্যাকরণ দক্ষতাগুলিকে উন্নত করুন।
একটি সহজ পদ্ধতিতে ইংরেজি ব্যাকরণ শেখান যে সেরা পাঠ্যপুস্তক মাধ্যমে যান। ধন্যবাদ।